মানুষ ঘুষ খায়, এটাকে হালাল মনে করে কেউ খায় না। তার মধ্যে অন্যতম ভালো কাজ হলো একটা মানুষকে খাওয়ানো। প্রত্যেক পথ ভ্রষ্টতেই যাবে জাহান্নামে। আজান বন্ধ করে দিয়েছে সতেরো ষোলো বছর, ষোলো বছর পরে আজান শুরু হয়েছে। পৃথিবীতে মানুষ অন্যায় করে, অপরাধ করে এবং সে জানে এটা অপরাধ, জেনেই করে, পাপ করে, সে জানে এটার মধ্যে পাপ আছে, এরপরে মানুষ করে। এবং কিছু কিছু পাপ আছে মানুষ করে কিন্তু সেটাকে নেক কাজ মনে করে করে, হালাল মনে করে করে। আজকে সে বিষয়ে আলোচনা হবে। বিষয়টা স্পষ্ট, যেমন ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুস এবং মিলাদ কিয়ামের নামে এই যে বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মকে কেন্দ্র করে দিবসকে উদযাপন করা, এগুলো শুধু আজকে নয়, রাসূলের সময় থেকে নিয়েই পর্যন্ত এটা বিদআত হিসেবেই রয়েছে। নতুন উদ্ভাবিত একটি বিষয় ইসলামের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে। আর এটার প্রকাশ পেয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পাঁচশো তিরানব্বই থেকে নিয়ে ছয়শো চোদ্দ বছর পর এটা আবিষ্কার হয়েছে ইরাকার ইরাকের ওই একটি জায়গা থেকে এটা আবির্ভাব হয়েছে। এ ভাইয়ের আমার, অনেক জাল হাদিস, জাল মানে বানানো হাদিস, অনেক জয়ীফ হাদিস, জয়ীফ মানে দুর্বল হাদিস, এগুলোর মাধ্যমে তারা এটাকে এভাবে প্রতিষ্ঠিত করে দিয়েছে এবং পৃথিবীর মানুষ এটাকে গ্রহণ করে নিয়েছে। বিশেষ করে রাজনৈতিক মঞ্চ যেগুলো আছে, যা তারা এটাকে কেমন আরো লুফে নিয়েছে, এর মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা যায়, এর মাধ্যমে বিশাল একটা মিছিল বের করা যায় দল মত নির্বিশেষে, যেখানে অন্য কারো কোনো হাত থাকে না, এবং এটাকে ইসলাম বলে চালিয়ে দিয়ে সকল প্রকারের নারী পুরুষের মেলামেশা এবং গান বাদ্যযন্ত্র যত রকমের মানে ইসলাম বিরোধী আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে বিভিন্ন রকমের হ্যাঁ শিরকি কর্মকাণ্ড এর মাধ্যমে পৃথিবীতে প্রকাশিত হয়ে থাকে, অথচ মানুষ নেক কাজ মনে করে করে। তো আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম এটাই, মানুষ ঘুষ খায়, এটাকে হালাল মনে করে কেউ খায় না। ঘুষ এটাকে হারাম মনে করে সে খায়, সে জানে এটা হারাম, কিন্তু তার বিশ্বাস আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। সুদ খায়, সুদটা হারাম এটা সে জানে, এরপরেও টাকা পয়সা বৃদ্ধি করার জন্যে সে সুদ খায়, এটাকে কেউ হালাল মনে করে খায় না এবং আল্লাহ এর মধ্যে সওয়াব দেবে এই কথা কেউ বলে না, আজ পর্যন্ত কেউ বলে নাই, বলবেও না। চুরি করে কেন? তার টাকা পয়সা বৃদ্ধি করতে হবে, চুরি করে তাকে ব্যাংক ব্যালেন্স করতে হবে। চুরি করার সময়ও সে এই চুরি যে অপরাধ, এটা সে অপরাধ মনে করেই করে। এবং তাকে যদি কেউ জিজ্ঞাসা করা হয় এই যে চুরি করা, এই ব্যাপারে আপনার মতামত কি? না, চুরি করা অন্যায়, চুরি করা যাবে না। এবং ওই ব্যক্তি কোনো জায়গায় বক্তব্য দিতে দিলে তিনি সুদ এবং ঘুষ এবং এই চুরির বিরুদ্ধে সে দেখবেন নাতি দীর্ঘ একটি সুন্দর একটি উপস্থাপনার মাধ্যমে একটা বক্তব্য দিবে, আদর্শবাদী বক্তব্য।
প্রিয় ভাইয়েরা আমার, ঠিক এমনিভাবে যারা দুর্নীতি করে তারা কিন্তু দুর্নীতি থেকে ওটা পাপ মনে করেই করে, কারণ টাকা পয়সা বাড়াতে হবে তাকে এবং অঢেল ধন সম্পত্তির মালিক মালিক হতে হবে। চাঁদাবাজ যারা চাঁদাবাজি করে ওরা কিন্তু এটাকে চাঁদাবাজ, ইতিপূর্বে যখন নাকি তার কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে তখন সে আল্লাহর কাছে কি করছে, বিচার দিছে, এবং সে এই পরিস্থিতি থেকে, উদ্ভূত পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য সমালোচনা, আলোচনা যা যা করা দরকার সব করেছে। এখন যখন সে নিজেই চাঁদাবাজি করে, সে কিন্তু এটাকে নেক কাজ মনে করে করে না, সে চাঁদাবাজি এটা অন্যায়, অন্যায় মনে করে করে। কিন্তু পৃথিবীতে একটি মাত্র আমল আছে যেই আমলটা মানুষ হালাল এবং নেক কাজ মনে করে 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 তার নাম হইল বিদআত। আর তার মধ্যে অন্যতম বিদআত হইল এই বারোই রবিউল আউয়ালকে নিয়ে জন্মদিবস পালন করা। এরকম একটি বিদআত মানুষ আমল করে, অথচ সে নেক কাজ মনে করে। এদিন কি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে কিছু গীত, কিছু আলোচনা এগুলো তারা পাঠ করে, এরপরে মিলাদ করে, কিয়াম করে। অনেক বিশ্বাস এর মধ্যে ঢুকে গেছে যে যখন নাকি তারা কিয়াম করে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই কিয়ামের মধ্যে এসে উপস্থিত হয়ে যায়। আপনারা নাউজুবিল্লাহ বলছেন, অবশ্যই এটা জানেন, অথচ তারা এটা নেক কাজ মনে করেই করতেছে। এরপরে মানুষকে জিলাপি দেওয়া হয়, বিরিয়ানি দেওয়া হয়, খাওয়ানো হয়, নেক কাজ, মানুষকে খাওয়ানো। পৃথিবীতে অনেক ভালো ভালো কাজ আছে, তার মধ্যে অন্যতম ভালো কাজ হলো একটা মানুষকে খাওয়ানো। নেক কাজ মনে করে করে। ঈদে মিলাদুন্নবীর দিন যত খাবার দাবার এগুলো এই উপলক্ষে হবে, সবকে নাকচ করে দেওয়া হয়েছে, এটাকে হারাম বলা হয়েছে, অথচ সে এটাকে নেক কাজ মনে করেই খুব আনন্দে আরাম আয়েসে করে থাকে। আমাদের এই উপমহাদেশের মধ্যে, বিশেষ করে বাংলাদেশে এটা আরো বেশি, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট হয়ে পুরান ঢাকার এই অলিতে গলিতে এই ঈদে মিলাদুন্নবী এটা পালন করে থাকে একটু বেশি। প্রিয় ভাইয়ের আমার, তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, পাপটাকে মানুষ পাপ মনে করেই করে, অন্যায় মনে করেই করে, কখনো সেটাকে নেক কাজ মনে করে করে না। বিগত সরকার যে কাজগুলো করেছে, ষাট হাজার কোটি নতুন টাকা ছাপিয়ে মানুষের মধ্যে দেশে ছেড়ে দিয়ে এই যে মুদ্রাস্ফীতি তৈরি করে গেছে, উনি জানে এটা অন্যায় কাজ। এরপরে বর্তমানে তিনি টুক করে বাংলাদেশে ঢুকে এবং নেতাদেরকে চাঙ্গা করে ফেলবেন, এগুলো জানে, এগুলো অন্যায়, তিনি কিন্তু তারপরে করতেছে। এত মানুষ মারার পরেও এই ফেসিবাদী, হ্যাঁ কেমন এই দুর্নীতিগ্রস্ত সরকার, সে এই সমস্ত কথা বলতেছে, হুমকি ধমকি দিয়ে দেশটাকে অশান্ত করে তোলার একটা ব্যবস্থা তিনি করে গেছেন। রাশিয়া তার পক্ষে রয়েছে, এই যে ঋণ ঋণ করে গেছে, উনি নামতে না নামতেই হ্যাঁ এই বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে চিঠি দিয়েছেন ঋণের টাকা দেন। উনি থাকলে আবার ঋণের টাকা লাগতো না নাকি?
এখন আরো অনেক কিছু উনি রাষ্ট্রটাকে এমনভাবে দুর্নীতিগ্রস্ত করে এটাকে অবশ করে রেখেছেন যাতে করে কেউ আসলে যেন ঠিক মতো বসে থাকতে না পারে, আর নেতারা যেন চাঙ্গা থাকে, যে কোনো মুহূর্তে টুপ করে বসে এসে আবার তিনি এটাকে পরিচালনা করবেন। বলেন ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি। এটাও কিন্তু সে নেক কাজ মনে করে করে না, তার লুভে করে, লুভ। কিন্তু এই যে বিদআত যারা করে তারা কিন্তু কি করে, নেক কাজ মনে করেই এটা করে। অথচ উনি যে কাজ করছে তার চাইতে মহা অন্যায়, বড় অন্যায় হলো এই বিদআতটা। উনি যেটা করছেন নেতারা তো বুঝতেছেন যে কোনো মুহূর্তে নেত্রী আসতেছেন, ওরা চাঙ্গা বাজারে বলে, এবং উনি আবার বলতেছেন আমি তো সংবিধানের যেইভাবে হ্যাঁ পদত্যাগ করতে হয় আমি তো সেইভাবে করি নাই। নেতারা চাঙ্গা, উনি পদত্যাগ করেন নাই মানে এখনো তিনি প্রধানমন্ত্রী আছেন, এরকম একটা স্বপ্ন এখানে নেতারা দেখতেছেন। এত জুলুম করার পরে, এত দুর্নীতি পরায়ণ, এত চুরির পরেও এই মানুষটাকে যারা ভালোবাসে ওরা কশ্চিনকালেও ভালো মানুষ হতে পারে না। তাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে যেভাবে তিনি চলে গেলেন, এরপরও তাদের হুঁশ হয় না। এই জাতির কখনো হুঁশ হবে না। যেমন করে বিদাতি যারা আছে তাদেরকে আপনি যতই ওয়াজ করেন কোরআন দিয়া, হাদিস দিয়া, সাহাবা একরামের দলিল দিয়া, তারা কশ্চিনকালেও বুঝে না। ঠিক এই জাতীয় ঠিক ওইভাবে বুঝবে না। অর্থাৎ এই দুই জাতি সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। এ নবী আপনি বলে দেন, আমি তোমাদের জানিয়ে দেব। আমি কি তোমাদের জানিয়ে দেব না? আমি তোমাদেরকে জানিয়ে দেব। কি জানিয়ে দেব? বিল আখসারিনা আমালা, যাদের আমল, যাদের আমল ধ্বংস হয়ে গেছে, আখসারিনা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমালা। আমি আপনাদেরকে বলবো, যারা মিলাদ কিয়াম করে ওরা কিন্তু ভালো মানুষ, ওরা কিন্তু নেক কাজ মনে করে করে এবং ধর্মীয় ভাব গাম্ভীর্য ভাবেই তারা উদযাপন করে। এই যে যারা রাষ্ট্র চালাইছে গত রাষ্ট্রে, তাদের যেমন ভালো কাজও আছে, মন্দ কাজও আছে। ভালো কাজের যেগুলো তারা করেছে সত্যিকার অর্থেই ভালো কাজ, এগুলোর সম্মান, এগুলোর জন্য মান ইজ্জত তারা দুনিয়াতে পেয়ে গেছে, ওরা পেয়ে যাবে। আখেরাতে কিছুই পাবে না, আখেরাতে কিছুই পাবে না, ওরা পৃথিবীতে শেষ হয়ে যাবে। অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে না, হ্যাঁ কেমন তেমন কিছু ধর্মকর্ম পালন করে না, মানুষকে দান করে, মানুষকে দান করে, অভাবী মানুষকে খাওয়ায়, এরকম লোক অনেক আছে। এই যে দান করে খাওয়ায়, এই কারণে আল্লাহ তাকে দুনিয়াতেই সম্মান দিয়ে দিবেন, আখেরাতে কিছুই সে পাবেন না। তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে, হে নবী আপনি বলে দেন, আমি তোমাদের কি বলে দেব তাদের কথা যাদের আমল দুনিয়াতেই নষ্ট হয়ে গেছে। আল্লাযীনা দাল্লা ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনেই যাদের আমল ধ্বংস হয়ে গেছে আমি তাদের কথা তোমাদেরকে বলে দেব। তারা কারা? তারা হইল ওরা যারা কি অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। অহুম ইয়াহসাবুনা, তাদের ধারণা পৃথিবীতে এমন এমন আমল করেছে যেই আমল আন্নাহুম ইহসিনুনা সুনআ, এই আমলগুলো বড় সুন্দর ছিল, আমলগুলো বড় সুন্দর। মনে করেন দশ কোটি টাকা আপনি আনছেন, দুই কোটি টাকা মানুষকে দান করে দিছেন, আট কোটি টাকা আপনি মেরে দিয়েছেন। জনগণ তো আর জানে না আপনি কোথায় কি করেছেন। মানুষ খুব খুশি, মানুষ খুব আনন্দিত। উনি মানুষের আনন্দে আনন্দিত হইয়া উনি মনে করতেছে কাজটা আমি ভালোই করছি, আট কোটি টাকা মেরে দিয়েছি, তাতে কি হয়েছে, মানুষ আমাকে সম্মান ইজ্জত করতেছে। এটা আর কেউ না দেখুক, একজন তো দেখছে, তিনি কে? আর কেউ না ধরুক, পৃথিবীর জিন্দেগিতে আমি ধরা না খাইলাম, একজন ধরবে, তিনি কে? আল্লাহ। এবং তার কাছে হিসাব দিতে হবে, তিনি কে? একমাত্র তিনি আল্লাহ। আল্লাহ বলছেন এই যে কাজগুলো মানুষ করে, যেমন বিদআতি কাজগুলা আল্লাহ রাব্বুল আলামিন এটা গ্রহণ করবেন না। ফাহুয়া রাদ্দুন, রাসূল বলছেন এটা প্রত্যাখ্যাত, এটা আল্লাহ কখনোই গ্রহণ করবেন না। এবং বলা হয়েছে এটা দলালা, এটা কি পথভ্রষ্ট, অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতেই যাবে জাহান্নামে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওরা কারা? ওরা হলো তারা উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি। ওরা কারা? ওরা আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, এটা তাদের বিশ্বাস নাই। এই যে যারা বিদাত করতেছে, বিদাতি কর্মের হিসাব কি আল্লাহর কাছে দিতে হবে না? অবশ্যই দিতে হবে। যারা দুর্নীতি করেছে, যারা এই যে অভাব অনটন সৃষ্টি করেছে, এ ভাইয়ের আমার, এই যে ঢাকা ভার্সিটির সলিমুল্লাহ হলটাকে আজান বন্ধ করে দিয়েছে সতেরো ষোলো বছর, ষোলো বছর পরে আজান শুরু হয়েছে। এটা ওই যে লীগ যারা ছিল, ছাত্র লীগ যারা ছিল, তাদের নাকি বলে আজানে ডিস্টার্ব হয় ঘুমাইতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরা তো তারা ভালো কাজই করছে, ঘুমাইছে না, তারা ভালো কাজ করছে না, তারা ঘুমের জন্য আজানটাকে মাইকে দিতে দেয় নাই, সেই দিন চালু হয়েছে। ওরা কিন্তু ভালো মনে করেই করছে, তাই না? সবাই ঘুমাবে, ঘুমে ডিস্টার্ব হবে, ষোলো বছর বন্ধ করে রাখছে, আবার চালু হয়েছে, আলহামদুলিল্লাহ। জি ভাই, যারা বন্ধ করে রেখেছেন ওরা মনে করছে ভালো, ভালোর জন্যই বন্ধ করে রাখছে। এমনকি এরকম কোনো কোনো জায়গায় আছে যারা নাকি হ্যাঁ আজান দেওয়ার পরে কোনোভাবেই হ্যাঁ কেমন এই আজান মাইকে দিবে ঠিক আছে, কিন্তু আমার বাড়ির দিকে যেন মাইকটা না থাকে, অন্যদিকে ঘুরিয়ে দাও। অনেক আছে এরকম যারা কাজগুলো করে, আশা করি তারা ভালো মনে করে করে, ঘুমটা ভালো আইব আসবে, এবং এ কারণে অন্য অন্য যারা আছে তারাও খুব ভালো করে ঘুমাবে। কিন্তু আল্লাহর কাছে এগুলো কি? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা কি করে? তারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করে। ওয়া লিকাইহি, তার কাছে হিসাব দিতে হবে, এটাকে তারা অস্বীকার করে। ফলে ফাআবিতাত আমালুহুম, দুই কোটি টাকা দান করলো, আট কোটি টাকা মেরে দিছে। এই যে সে যে দান করলো, এ দানের সব কিসে পাবে? ফাআবিতাত আমালুহুম, এই যে বিদাতি কর্মকাণ্ডের মাধ্যমে কত শত মানুষকে যে খাওয়াইলো, এর কি কোনো সওয়াব পাবে? ফাআবিতাত আমালুহুম, এটা বিদআত, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এটা ধ্বংস হয়ে যাবে অটোমেটিক্যালি। ফাআবিতাত আমালুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তারপরের কথাটা যে বলছেন, কয় যেহেতু তার আমল যেগুলো নেক কাজ মনে করেই করতো, এই বিদআতের কারণে এগুলো সব ধ্বংস হয়ে গেছে, এবং তার যে অপকর্মগুলো সে নেক কাজ মনে করে করলেও এগুলো দুনিয়াতেই ধ্বংস হয়ে গেছে, ফলে তার আর কোনো নেক নেক কাজ বাকি থাকে না। সাপোজ কথা বলছি আপনাকে, বারোই রবিউল আউয়ালে তিনি একটি কোরআন খতম দিলেন। কোরআন খতম দেওয়াইয়া দশজন ছেলেকে দিয়ে একটা মিলাদ পড়াইলেন। মিলাদের মধ্যে কিয়াম করলো, সবাই দাঁড়াইলো। আসলে কিন্তু ছিল বিদআত। আসলে কি ছিল? বিদআত। বিদআত মানে এই কর্মের কোনো সওয়াব সে পাবে না, শুধু এই কর্মটার কোনো সওয়াব পাবে না। আর এখানে যখন কিছু বিদআত করতে গিয়ে সবাই দাঁড়াইলো, বিশ্বাসটা কি? আল্লাহ রাসূল এই মজলিসে চলে আসছে। বলেন নাউজুবিল্লাহ, শিরিক হলো কিনা? মনে প্রাণে বিশ্বাস করলে শিরিক হবে না? এটা কি করলো? বিদাত দিয়ে শুরু করলো, শিরিক দিয়ে শেষ করলো। অর্থাৎ বিদাত নিয়ে ঢুকেছিল, শিরিক করে মুশরিক হয়ে কাফের হয়ে সে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, এদের কোনো দাড়ি পাল্লাই আমি সেই দিন রাখবো না, এদের কোনো হিসাব সেদিন আমি দাড়ি পাল্লার মধ্যে উঠাবো না। দাড়ি পাল্লায় কার ওজন মাপা হবে? যার নেক আছে, যার পাপ আছে। পাপ এবং নেক যার আছে, পাপ এবং পুণ্য যার আছে, তারই একমাত্র দাড়ি পাল্লা লাগবে। যার পাপ শুধু, যার শুধু পাপই আছে, তার দাড়ি পাল্লার প্রয়োজন নাই, তার তো নেক কাজ সব দুনিয়াতে ধ্বংস হয়ে গেছে। সুতরাং ওই দিন তার জন্য আর কোনো মাপামাপি নাই, ডাইরেক্ট জাহান্নামে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ শিরিক করবা করো, দুর্নীতি করবা করো, পাপাচার করো করো, বিদআত করো করো, সরাসরি জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং তাদের কোনো হিসাব কিয়ামতের মাঠে আল্লাহ ওজন করবেন না।